আপনাকে স্বাগতম ডার্ক পিক্সেল ডায়েরিজে। আজ বলছি এমন এক সত্যি ঘটনা, যেটা কলকাতার বুকে এখনও দগদগে এক রহস্য হয়ে রয়ে গেছে। বুকাননের বন্ধ ঘর। বালিগঞ্জের এক প্রাচীন দোতলা বাংলো তৈরি হয়েছিল ব্রিটিশ আমলে। উনিশশো উনপঞ্চাশ সালের মার্চ মাসে ওই বাংলোর একটি ঘরে হঠাৎ করেই মৃত্যু হয় এক ইংরেজ নারী, অ্যালিস বুকানন, যিনি ছিলেন ভারতীয় পুলিশের তৎকালীন কমান্ডার বুকাননের স্ত্রী। কেউ বলে তিনি আত্মহত্যা করেছিলেন, আবার কারো মতে সেই রাতে কিছু অদ্ভুত ঘটেছিল। বাড়ির কেয়ারটেকার বলেছিলেন, পৃথিবী থেকে যাওয়ার আগে অ্যালিস শেষ একটা চিঠি লিখে গিয়েছিলেন, যেখানে লেখা ছিল শুধু একটা লাইন, আমি আবার ফিরব ঠিক পূর্ণিমার রাতে। এরপর থেকে সেই ঘর কেউ আর খোলেনি। প্রতি পূর্ণিমায় জানলার ফাঁক দিয়ে উড়ে আসে ছিঁড়ে যাওয়া পাতার টুকরো, আর শুনতে পাওয়া যায় একটা দীর্ঘশ্বাস, একটা চাপা কান্না। দুজন স্থানীয় ছেলে একবার জোর করে ঘরে ঢোকার চেষ্টা করেছিল। একজন আজও কথা বলতে পারে না, আর অন্যজন শহর ছেড়ে পালিয়েছে। আজও সেই ঘরের সামনে দাঁড়ালে মনে হয় কেউ জানলার ফাঁক দিয়ে তাকিয়ে আছে আপনার দিকেই। আপনি কি সাহস করবেন একবার ঘুরে দেখতে বুকাননের বাংলো? এরকম সত্যি ভয়ের গল্প জানতে সাবস্ক্রাইব করুন ডার্ক পিক্সেল ডায়েরিজে। ভুলেও চোখ সরাবেন না।
আপনি কি রহস্য ভালোবাসেন? তাহলে সাবস্ক্রাইব করুন ডার্ক পিক্সেল ডায়েরিজে, লাইক দিন, শেয়ার করুন বারে, কারণ সামনে অপেক্ষা করছে অবাক করা গল্প।